হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে একটা পাকোড়া রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের পাকোড়া রেসিপিটা আপনাদের ভালো লাগবে। থানকুনি পাতার বড়া বানানোর জন্য এখানে আমি এক আটি থানকুনি পাতা নিয়ে নিয়েছি। তো এইভাবে আমি থানকুনির পাতাগুলোকে ছোট ছোট করে বেছে নিয়েছি। তো থানকুনি পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। তো এখানে আমি এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু বেশি করেই দিবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এখানে আমি হাফ চামচ আদা বাটা দিলাম, হাফ চামচ দিলাম রসুন বাটা, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম, সামান্য পরিমাণে আমি লাল মরিচের গুঁড়া দিলাম, যেহেতু আমি কাঁচামরিচও ব্যবহার করি। জিরার গুঁড়া দিলাম হাফ চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম হাফ চামচ। আমি এখানে এক চামচ বেসন দিয়ে দিলাম, এক চামচ দিলাম চালের গুঁড়া। তো এই সব কিছু এখন ভালোভাবে আমি মিশিয়ে নেব। আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ এভাবে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি একটু করে পানি দিব, এটাকে এভাবে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এতক্ষণ লবণ দিইনি, এখন আমি লবণটা ব্যবহার করছি। তো লবণটা দিয়ে আমি এখন আবারও ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু মাখানো হয়ে গেছে। দেখেন, যখনই আমরা একটা বড়ার শেপ দিতে যাব, এরকম একটা শেপ দেওয়া যাচ্ছে, তখনই বুঝবেন যে এটা পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। তখন এখন আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তো আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এরকম ছোট ছোট বড়ার শেপে ভাজতে দিয়ে দিব। বন্ধুরা, আমার কিন্তু এক পাশে ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেব। আমার কিন্তু সুন্দর করে বড়াগুলো কালার চলে আসছে। তো এখন আমি তুলে নিব। তো বন্ধুরা, বড়াগুলো আমি ভেজে তুলে নিলাম আর বাকিগুলোও আমি ভাজতে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার কিন্তু তৈরি হয়ে গেল থানকুনি পাতার বড়া বা পাকোড়া। কত ঝটপটভাবে এটা বানিয়ে নেওয়া যায়। আর এই বড়াগুলো কিন্তু বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে। আর কাউকে বানিয়ে খাওয়ালে কেউ কিন্তু বুঝতে পারবে না যে এগুলো কিসের পাকোড়া। আশা করছি আজকের এই পাকোড়া রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।